আজকে আমি আপনাদেরকে এমন একটি ডিভাইস দেখাবো যেটা আমার আপনার এক কথায় সবার খুবই কাজে দিবে। এটা হচ্ছে Xiaomiর একটি রেঞ্জ এক্সটেন্ডার। রেঞ্জ এক্সটেন্ডার এটার কাজ কি অনেকে হয়তো বা জানেন না, তাদের উদ্দেশ্যে একটু বলে নিই। ধরুন আপনার বাসায় ওয়াইফাই রাউটার রয়েছে, সেটা হোক জাস্ট রাউটার বা মেশ সাপোর্টেড রাউটার। এখন আপনার একটা জায়গা রয়েছে যেখানে ওয়াইফাইটা যা বারবার ছেড়ে দিচ্ছে বা ওইখানে নেটওয়ার্কের রেঞ্জটা একটু কম, অ্যান্ড আপনি চাচ্ছেন যে ওই জায়গায় নেটওয়ার্কটা যাতে ছেড়ে না দেয় অ্যান্ড নেটওয়ার্কটা স্ট্রং থাকে, সেসব জায়গায় আপনারা Xiaomiর এই রেঞ্জ এক্সটেন্ডারটাকে লাগিয়ে দিবেন, তাহলে ওই জায়গাটায় আপনার নেটওয়ার্কটা আরও বেশি স্ট্রং হয়ে যাবে অ্যান্ড এই রাউটারটির ওয়াইফাই কভারেজটা আরও একটু কিন্তু বেড়ে যাবে। তাহলে হবে কি যে আপনার ওই জায়গাটায় আপনার ফোনটা ডিসকানেক্ট হবে না, বারবার কোনো রকম সমস্যা হবে না। এই ডিভাইসের একটি বড় সুবিধা হচ্ছে যে আপনারা যদি এই ডিভাইসটি এই ডিভাইসটির সাথে সিঙ্ক করেন তাহলে কিন্তু এই ডিভাইসটির আলাদাভাবে কোনো নাম শো করবে না। এই ডিভাইসটির যে নামটা আপনারা সেট করে দিবেন বা যে পাসওয়ার্ডটা সেট করে দিবেন, এটা সেট আপ করার পরেও কিন্তু এই রাউটারটির নামটা অ্যান্ড এই রাউটারটির পাসওয়ার্ডটা এটাতে সেট করতে হবে। তো বুঝতেই পারছেন এই ডিভাইসটা আসলে কিভাবে কাজ করে। তো আপনারা এই ডিভাইসটিকে কিভাবে সেট আপ করবেন? তো আপনারা এটাকে দুইভাবে সেট আপ করতে পারেন। প্রথমত আপনারা চাইলে এটিকে ল্যান কেবলের মাধ্যমে সেট আপ করতে পারবেন। দ্বিতীয়ত আপনারা চাইলে কিন্তু এটাকে ওয়্যারলেসলি কানেক্ট করে ইউজ করতে পারবেন। এগুলো সবথেকে বড় সুবিধা হলো আপনারা যদি এটিকে ওয়্যারলেসলিও কানেক্ট করে সেট আপ করেন তাও কিন্তু এটাতে নেট ছেড়ে দেওয়ার ইস্যুটা থাকবে না, আবার এটার এরিয়াটাও কিন্তু বেড়ে যাবে। আর এটা যদি আপনারা লাগান আপনার কিন্তু ইউজার ক্যাপাসিটিটাও বেড়ে যাবে। এটা হচ্ছে Xiaomiর একটি রেঞ্জ এক্সটেন্ডার, আর এটা কিন্তু তিনশো এমবিবিএস এর একটি রাউটার। আর যদি আপনারা এই ডিভাইসটি এটার সাথে সিঙ্ক করেন তাহলে কিন্তু আরও পনেরোটা ডিভাইস আপনারা বেশি এই ডিভাইসটিতে কানেক্ট করতে পারবেন। আর এটা কিন্তু তিনশো এমবিবিএস এর একটি ডিভাইস। তো ভিউয়ার্স, আপনাদের অনেকেরই কাজে লাগবে এই ডিভাইসটি। তো আপনারা যারা এই ডিভাইসটি নিতে চাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করে নিয়ে নিন, অথবা অনলাইনে অর্ডার করেও কিন্তু নিয়ে নিতে পারেন। Xiaomi range extender এই ডিভাইসটির বর্তমান মূল্য থাকছে আমাদের শপে শুধুমাত্র এক হাজার তিনশো তিরিশ টাকা। আর এই ডিভাইসটির সাথে কিন্তু আপনারা এখানে ছয় মাসের অফিসিয়ালি Xiaomiর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা হলে আপনারা ওয়ারেন্টি ক্লেম করতেই পারবেন। তো এই ডিভাইসটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আর যদি আপনারা সেটআপ প্রসেস দেখতে চান বা আনবক্সিং ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তীতে এই ডিভাইসটি নিয়ে আনবক্সিং করব অ্যান্ড সেটআপ প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।